আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সালামু আলাইকুম। আজকে আপনারারে দেখাইরাম আমাদের ফার্মের কিছু দেশি জাতর ষাঁড় ও দামা গরু। এখানে আসলে খুব সুন্দর সুন্দর দামা আছে এবং ষাঁড় গরু আছে ছোটোর মাঝে। যদি কোনো ভাইয়ের চয়েস হয়, আমাদের ফার্মও আইয়া সরাসরি দেখিয়া বুঝা নিতে পারবা। আসলে আমরা ফার্মও বেশ কয়েক জাতর গরু আছে। ও একটা গরু বুট্টি জাতর, এগু অনেক সুন্দর একটা ষাঁড় গরু ছোটোর মাঝে। এগু একটা দামা গরু। আসলে অনেক সুন্দর সুন্দর আমার কাছে লাগে। আমার ফার্মও খুব সুন্দর সুন্দর গরু আছে ছোটোর মাঝে, মিডিয়াম সাইজেরও আছে, বড়ও আছে। আপনারা চাইলে সরাসরি দেখিয়া আইয়া নিতে পারবা ইনশাআল্লাহ। যদি কোনো বাইরের চয়েস হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমরা ফার্মও আইয়া সরাসরি দেখতে পারেন। ওকে, সালামু আলাইকুম।